হ্যালো বন্ধুরা, আমি অনির্বাণ, তোমাদের friendly gardener, and welcome back to another video. গতকালকের ভিডিওতে তোমাদের কিছু ভালোবাসা আমি আবার নতুন করে ফিল করলাম। জানি তোমরা প্রচুর প্রচুর অগণিত মানুষ আমাকে ভালোবাসো, প্রতিদিন আমার খোঁজ নাও, খেয়াল রাখো। কিন্তু গতকাল একটা গাছ নিয়ে তোমাদের যে এত চিন্তা, সেটা তোমরা ব্যক্ত করেছো কমেন্ট সেকশানে। শুধু কমেন্ট বলে না, আমাকে দুজন দিদি ফোন করেছিল কালকে যে আমার চাপা গাছটা ভালো আছে নাকি। আমাকে অনেকে হোয়াটসঅ্যাপে মেসেজ করেছে গাছটা ঠিক আছে তো, গাছটা ভেঙে যায়নি তো। মানে এই যে ভালোবাসাটা, এটা সত্যি কোনো হাটে বাজারে কিনতে পাওয়া যায় না। এটা মানে হয়তো কিছু ভালো কাজ করেছি বলে আজকে তোমাদের থেকে ভালোবাসাটা আমি পেয়েছি। ভগবানের আশীর্বাদ আছে, আমার বাবা মার আশীর্বাদ, আমার আশীর্বাদের হাত আমার মাথার ওপর আছে বলে আজকে এই দিনটা আমি দেখতে পেয়েছি। আর জানি অনেকে এটা পায় না। আমি সত্যি আজকে কি বলবো, মানে একটা গাছ নিয়ে তোমাদের যে এতটা চিন্তা তোমরা দেখিয়েছো, সত্যি ভাবিনি, সত্যি ভাবিনি। অনির্বাণকে নিয়ে তোমরা তো অনেকে চিন্তা করো, অনেক অনেক বেশি চিন্তা থাকে যখন আমি রোদে বেরোই, রোদে ভিডিও করতে বেরোই। প্রচুর দিদিরা, কাকুরা, জেঠুরা, কাকিমারা, জেঠিমারা আমাকে মেসেজ করে, ফোন করে বলে যে অনির্বাণ খেয়াল রাখো, জলের বোতল রাখবে, ORS এ জল খাবে, আর কত বলবো। কিন্তু একটা গাছ তোমাদের দেখিয়েছিলাম কালকে, সেখানে তোমাদের এত এত ভালোবাসা এসছে, এত চিন্তা এসছে, মানে সত্যি আমি খুব ফরচুনেট যে এগুলো আমি পেয়েছি। তো থাক, এই কথা বলতে থাকলে আমি বলতেই থাকবো, বলতেই থাকবো, তার কোনো শেষ নেই। আজকে যেই বিষয়ে কথা বলবো সেটা হচ্ছে Seed Ball. এতক্ষণ তো থাম্বনেল টাইটেল দেখেছো, কেউ কেউ জানো ব্যাপারটা কি, আর অনেকে জানো না সিড বলের কনসেপ্টটা কি। দেখো, আমি একটা জিনিস তোমাদের ক্লিয়ার করব যে পরিবেশ বা প্রকৃতিকে ভালো রাখতে গেলে দায়িত্ব কিন্তু আমাদেরই নিতে হবে। সবুজে ঝান্ডাধারী যারা শুধু সেলফি, ছবি আর ভিডিও আর নিউজ চ্যানেল বাইট দেওয়ার জন্য আছে, তাদের ওপর ছেড়ে দিলে কিন্তু হবে না। কারণ নেক্সট জেনারেশনকে, নেক্সট প্রজন্মকে যদি সবুজের সাথে পরিচয় করাতে হয়, সবুজের মধ্যে তাদের রাখতে হয়, তাহলে কিন্তু সেই দায়িত্ব আমাদেরই নিতে হবে। এবার আমাদের অনেকের পক্ষে হাজার হাজার গাছ কিনে বসানো পসিবল না, আর আমি তার পক্ষপাতীও নই। আমি জানি অনেকে রাস্তার ধার দিয়ে লাইন দিয়ে দুদিক দিয়ে গাছ লাগাতে লাগাতে যাচ্ছে, তার লাইভ হচ্ছে, নিউজ চ্যানেলে দেখাচ্ছে, ছবি হচ্ছে, কিন্তু আলটিমেটলি এক মাস পর কি হচ্ছে, সেই গাছগুলো গরুতে খেয়ে যাচ্ছে, শুকিয়ে যাচ্ছে, জল পাচ্ছে না বলে মরে যাচ্ছে। তো এইরকম গাছ বসিয়ে এইরকম বৃক্ষরোপণ করে আলটিমেটলি কোনো লাভ নেই। যারা বৃক্ষ বসাতে চাইছো বা গাছ বসাতে চাইছো, তারা এমন জায়গা চুজ করো যেখানে গাছে রক্ষণাবেক্ষণ হবে, অন্তত গরু খেয়ে যাবে না বা অন্তত জল দেওয়ার একটা লোক থাকবে। এই জন্য সব থেকে আমি ভালো বলবো কোনো অ্যাপার্টমেন্টের মানে চারদিকে বসালে, স্কুল কলেজে বসাও বা তোমাদের পাড়ার আশেপাশে বসাও, এমন জায়গায় বসিও না যেখানে মানে বসিয়ে আলটিমেটলি গাছগুলোর মানে ভবিষ্যৎ অন্ধকার হয়ে যাবে, বোঝা গেছে? তো বৃক্ষরোপণের এগেনস্টে আমি একদমই না, কিন্তু বৃক্ষটা যেন সঠিক জায়গায় রোপণ করা হয় সেইটা একটু দেখতে হবে। তার থেকে সব থেকে ভালো আমি যেটা বলবো সেটা হচ্ছে Seed Ball বানাও। এই হচ্ছে একটা Seed Ball, চিন্তার কোনো কারণ নেই কী করে বানাতে হয় আমি একটু পরে তোমাদের দেখাচ্ছি। সিড বলের কনসেপ্টটা কি, বল মানে নিশ্চয়ই বুঝতে পারছো একটা বল, আর সিড মানে বীজ, এর ভেতরে একটা কি দুটো বীজ আমি কিন্তু ইনসার্ট করে রেখেছি। এবার তোমরা ঘুরতে যাও, অফিসে যাও, আদালতে যাও, বাজার করতে যাও, যেখানেই যাও, সেখানে ফাঁকা জমি দেখলে, পরিত্যক্ত জমি আছে, জঙ্গল হয়ে আছে, সেখানে একটা করে Seed Ball ফেলে দিলে। এবার এই Seed Ball থেকে বৃষ্টির জল পড়ে যখন একটা গাছ তৈরি হবে, আজ থেকে 5 বছর 10 বছর পর সেই গাছটা যখন বৃক্ষের আকারে নেবে, তখন জাস্ট ভাবো তুমি জানবে যে সেই কাজটা কিন্তু তুমিই করেছো। তুমি সমাজের জন্য কতটা কাজ করে গেলে, সমাজকে একটা গাছ উপহার দিলে, একটা বৃক্ষ উপহার দিলে, সেটা কিন্তু তোমাদের কাছে অনেক বড় ব্যাপার হবে। আমি জানি অনেকের ইচ্ছা হয় গাছ বসানো, কিন্তু কোথায় বসাবো, কীভাবে বসাবো, কি করব, মাথায় অনেক চিন্তা। সব থেকে বেস্ট হচ্ছে এরকম Seed Ball তোমরা বানিয়ে নাও, ব্যাগে রেখে দিলে ঘুরতে গেলে, কারণ এখন অনেক জায়গায় তোমরা ঘুরতে যাচ্ছ, দীঘা, পুরী, মন্দারমণি, যেখানেই যাও হাইওয়ের ধারে ছড়িয়ে দিলে, বা তোমরা ট্রেনে করেই যাচ্ছ, ধর ট্রেনটা দাঁড়িয়েছে কোনো একটা জায়গায়, দেখলে সামনে পুরো ফাঁকা জমে আছে, একটা দুটো বল ফেলে দিলে। শুধু তোমাকেই করতে হবে না, তুমি 10টা বল বানিয়ে তোমাদের বন্ধুদের দিলে, তাদের বলে তোমাদের বাড়ির আশেপাশে ছড়িয়ে দিলে। তো এইখান থেকে যখন 5টা গাছ তৈরি হবে, জাস্ট ভাবো তুমি সমাজের জন্য কতটা অবদান রাখতে পারবে, আর সবুজ তুমি কতটা ছড়াতে পারবে। ঠিক আছে, তো Seed Ball কি করে বানাতে হয় চলো আগে প্রথমে এটা দেখে নিই, তারপরে বাকি কথা বলছি। তো বন্ধুরা এখানে দেখতেই পাচ্ছ আমি Seed Ball বানাতে যে উপকরণগুলো লাগবে সেটা নিয়ে বসেছি। আর যেহেতু Seed Ball আমরা তৈরি করব, একটা বলের শেপ দেবো, তো শুধু মাটি দিয়েও করা যায়, কোনো অসুবিধা নেই। কিন্তু আমি এখানে দেখতে পাচ্ছ এখানে আমি এই 60 to 70% মাটি নিয়েছি আর 40-45% মতো কোকোপিট নিয়েছি। এটা নেওয়ার একমাত্র কারণ হচ্ছে যেহেতু রুট বলটা অনেক দিন ইনট্যাক্ট থাকবে, বা আমরা বানানোর সাথে সাথে যেহেতু এটাকে যেখানে দেওয়া সেখানে দিতে পারবো না, বা যেখানে বা যে জঙ্গলে বা যে মাটিতে এটা ফেলবো সেখানে ময়েশ্চার কিরম থাকবে বা জল কিরম থাকবে। একটা সিডকে বড় হতে সাহায্য করার জন্য যেটুকু ময়েশ্চার দরকার সেই ময়েশ্চারটা মেনটেন করার জন্য এখানে আমি কোকোপিট ব্যবহার করেছি। আর নর্মাল মাটি আছে, কোনো রকমের ফার্টিলাইজার, গোবর সার, ভার্মি কম্পোস্ট কিচ্ছু দেওয়ার কোনো দরকার নেই। আর একটা জিনিস হচ্ছে, যখন আমরা মানে রুট বলটা এরকম মিক্স করব তখন অল্প পরিমাণে জল দিয়ে আস্তে আস্তে চেপে চেপে এটাকে মাখতে হবে। প্রথমেই যদি এক গাদা জল এর মধ্যে দিয়ে দাও তাহলে কিন্তু জিনিসটা ঠিক হবে না। যেহেতু মাটিটা অলরেডি ময়েস্ট আছে, ভেজা আছে, তাই জন্য আমি কোনো রকমের জল প্রথমেই দিচ্ছি না। আগে আমি এটাকে একটুখানি মেখে দেখি এটা কিরকম দাঁড়ায়, তারপর লাগলে আমি এখানে জল অ্যাড করব। ঠিক আছে, দেখো ভালো করে এটাকে মাখতে হবে। আর কোকোপিট যেহেতু প্রচুর ময়েশ্চার হোল্ড করে থাকে, তো আমাদের যে সিড বলগুলো তৈরি হবে তো সেই সিড বলগুলো একদম ঠিকঠাক থাকবে, কোনো রকমের অসুবিধা কিন্তু হবে না। ঠিক আছে, আর একটু মনে হচ্ছে জল দিতে হবে, তো একটুখানি জল অ্যাড করি। একসাথে প্রচুর জল ঢেলে দিলে কিন্তু আবার বলবো কাদা কাদা হয়ে যাবে জিনিসটা, কিন্তু তখন ঠিক হবে না। আমাদের একদম পুরো যেরকম ময়দা মাখে, যেরকম আটা মাখে, ওই রকম জিনিসটা বানাতে হবে, মানে জিনিসটা যেন একদম গোল বলের মতো ইনট্যাক্ট থাকে। ঠিক আছে, কাদা কাদা হয়ে গেলে কিন্তু তখন ওটা দিয়ে বল তোমরা বানাতে পারবে না। ঠিক আছে, দেখো এই একটা জায়গায় এটা চলে এসছে। ঠিক আছে, দেখি বল বানানো যায় নাকি। হ্যাঁ, বল বানানো যাচ্ছে, কিন্তু বলগুলো ভেঙে যাচ্ছে। তো আমাদের কি করতে হবে, আরেকটু জল আমি এখানে অ্যাড করব। এরকম ভাবে তোমাদের বুঝে বুঝে জিনিসটাকে মানে বানাতে হবে, এটার কোনো মানে টেকনিক নেই। ঠিক আছে, আর তোমাদের ওখানকার তোমার কাছে মাটি আছে, সেই মাটি কিরকম তার উপর কিন্তু নির্ভর করছে। দেখো, হ্যাঁ মনে হচ্ছে এবার হয়ে যাবে। হ্যাঁ, একদম গোল বল মানে ইনট্যাক্ট অত করা দরকার নেই, জাস্ট একটা জিনিসটা তৈরি হলেই হবে। দেখো এই আমাদের বল একদম রেডি হয়ে গেছে। তো এই বলগুলোর মধ্যে আমরা সিডটা কি করে ভরছি সেটা তোমাদের দেখাবো, ঠিক আছে? অনেকভাবে এর ভেতরে সিড দেওয়া যায়, যেটা সব থেকে সহজ সেটা তোমাদের বলছি। এখানে আমি বিভিন্ন রকম সিড ব্যবহার করেছি। এর এখানে একটা ব্যাপার আছে, তোমরা যদি ভাবো যে একটা আমের আটিটাকে Seed Ball বানাবো, এটা করা কিন্তু খুব চাপের, কারণ আমের আটি যেহেতু অনেক বড়, সবসময় এমন সিড নিতে হবে যেটা এই সিড বলের মধ্যে খুব ইজিলি ফিট হয়ে যায়। যেমন দেখো, এগুলো আমি নিয়েছি, এখানে আছে কাঁঠালের বীজ আর আছে জামের বীজ, ঠিক আছে? জামের বীজ তো সব থেকে আদর্শ। জাস্ট আমি জামের বীজটা নেব, নিয়ে এর ভেতরে আস্তে করে আমি ঢুকিয়ে দিলাম, ঢুকিয়ে দিয়ে এই হয়ে গেল, ঠিক আছে? এবার এইরকম অবস্থায় কিছু দিন আমি বলবো রাখতে, একদিন কি দুদিন রাখতে। একদিন দুদিন রাখার পর কি হবে, জিনিসটা আরো শক্ত হয়ে যাবে, ময়েশ্চারটা এখান থেকে একটু কমে যাবে। তারপর তোমরা এগুলো বিভিন্ন জায়গায় ফেলতে পারো, ঠিক আছে? এখানে আমি দেখো কাঁঠালেরও বীজ নিয়েছি। আর কাঁঠালের বীজের ব্যাপারটা হচ্ছে, কাঁঠালের বীজ এরকম ভাবে প্রেস করে ভেতর ঢোকানো যাবে না। ওর জন্য আমাদের কি করতে হবে, বলটা ভাঙতে হবে, ভেঙে কাঁঠালের বীজটা এর মধ্যে আমি দেব, দিয়ে ওপর থেকে আরো কিছুটা মাটি দিয়ে এটাকে শেপ দিতে হবে, ঠিক আছে? যেহেতু কাঁঠালের বীজটা একটুখানি বড় আছে। দেখো, এই হয়ে গেল আমাদের কাঁঠালের বীজের Seed Ball বানানো। এটাকে যেমনটা বললাম, মানে একদিন কি দুদিন এরকম ভাবে রাখতে হবে, রাখার পর এটাকে ব্যবহার করবে। আর দেখো, সবসময় যে মাটির এরকম বল বানাতে হবে এমন কথা না, তোমরা ঘুরতে যাও যেখানে যাও এরকম বীজ তো তোমাদের বাড়িতে মানে হাজার একটা আছে যেটা তোমরা ফেলে দাও, কাঁঠালের বীজ, তারপর জামের বীজ, তারপর লিচুর বীজ। তো এই ধরনের বীজগুলো ফেলে না দিয়ে সেগুলো এক জায়গায় কালেক্ট করে রেখে তোমরা যেখানে যেখানে ঘুরতে যাচ্ছ সেখানে জঙ্গল দেখলে বা কিছু ফাঁকা জায়গা দেখলে বীজগুলো ছড়িয়ে দাও। এবার এখানে হয়তো অনেকে বলতে পারবে যে এই বীজ থেকে কি ফল হবে কি, এবার এইগুলো কিন্তু ফল হবে ফুল হবে সেই উদ্দেশ্যে কিন্তু করা না। প্রথমে এটা তোমাদের বুঝতে হবে। প্রথমেই ভিডিও শুরুতে আমি তোমাদের যেটা বললাম, এর একমাত্র কারণ হচ্ছে সবুজায়ন, চারদিকে সবুজ করাই হচ্ছে লক্ষ্য। প্রচুর গাছ কাটা হচ্ছে, তো সেই গাছের ঘাটতি যাতে আমরা পূরণ করতে পারি, তো সেই জন্যই কিন্তু সিড বলগুলো আমি তোমাদের বানানো আজকে শেখালাম, যাতে তোমরা এরকম Seed Ball বানিয়ে তোমাদের ব্যাগে তোমাদের কি বলবো, জামা কাপড়ের ব্যাগে নিয়ে কোথাও ঘুরতে গেলে নিয়ে চলে গেলে 10-12টা এরকম Seed Ball সেখানে গিয়ে এরকম করে ছড়িয়ে দিলে, তো সেখান থেকে 10টা ছড়ালে যদি 5টা গাছও যদি তুমি তোমার ওই Seed Ball থেকে তৈরি হয়, মানে তুমি জানবে যে তুমি সমাজের জন্য অনেক কিছু করে গেলে, ঠিক আছে? তো এইভাবে তোমরা সুন্দর Seed Ball মানে বানিয়ে ফেলো, বানিয়ে ফেলে নিজে চারদিকে ছড়িয়ে দাও, তার সাথে আশেপাশে বন্ধু বান্ধব যারা আছে তাদেরও এইগুলো মানে দাও, যাতে তারাও উৎসাহ পায়, তারাও এই জিনিসগুলো তৈরি করে বা তোমার থেকে নিয়ে বিভিন্ন জায়গায় ছড়িয়ে দেয়। অফিস কাচারি বলো বা আমরা মানে প্রতি সপ্তাহে কোনো না কোনো জায়গাতে তোমরা যাওই নিশ্চয়ই, সে দোকানপাট যেখানেই যাও, তো সেখানে নিশ্চয়ই কোনো ফাঁকা জমি বা জলা জমি বা জঙ্গল কিছু একটা যদি দেখো, সেখানে এরকম দু চারটা করে Seed Ball বানিয়ে নিয়ে গেলে, নিয়ে গিয়ে সেখানে ছড়িয়ে দিলে, ঠিক আছে? দেখো এইরকম ভাবে তোমরা খুব সহজে সবুজ কিন্তু আমার মতে ছড়াতে পারবে। তো বন্ধুরা, Seed Ball কি করে বানাতে হয় নিশ্চয়ই তোমরা দেখে নিলে, যেভাবে বলেছি সেইভাবে বানানোর চেষ্টা করো। কোকোপিট না থাকলে কোনো চিন্তা নেই, তোমরা শুধু মাটি দিয়েও কিন্তু Seed Ball বানাতে পারো। আর যেটা তোমাদের বলবো, যদি কেউ ভাবো আমের আটি দিয়ে আমি Seed Ball বানাতে চাই, যেটা আমের আটি দিয়ে Seed Ball বানাতে গেলে একটা কিন্তু অনেক বড় বল তৈরি হবে, অত বড় বল তোমাদের ব্যাগে রাখা অসুবিধা হবে। তো সব থেকে বেস্ট হবে যদি হাইওয়ের ধার দিয়ে যাচ্ছ, আমের আটি এমনি জমিতে ফেলে দাও, বা একটা কাজ সবসময় করবে যে ব্যাগে একটা চামচ রাখবে, একটা স্টিলের চামচ রাখবে। হাইওয়ে ধার দিয়ে যাচ্ছ, চা খেতে দাঁড়ালে ধারে দেখলে কিছুটা জায়গা, বা হাইওয়ের ধার তো পুরো ফাঁকা, তো তুমি কি করে চামচ দিয়ে একটুখানি খুঁড়ে নিয়ে, কারণ এখন তো বৃষ্টি পড়ছে, মাটি নরম, কোনো চাপ নেই, একটা করে আমের আটি বসিয়ে দিলে। আমার যে বেডটা দেখছি, এই বেডের মধ্যে কিন্তু আমি মনে হয় খান বিশেক আমের আটি বসিয়েছি, সেখান থেকে যখন চারা হবে সেই চারাগুলো ইচ্ছা আছে বিভিন্ন জায়গায় বসানো, অবশ্যই কোনো ঘেরা জায়গায় বসাবো। এবার এখানে কিছু বন্ধুরা আছে, মানে সেটা হাতে গুনে এক দুজন হতে পারে, বলে এই গাছ থেকে কি ফল হবে? এইগুলো কিন্তু ফলের জন্য একদমই করা না, ঠিক আছে? আমাদের বৃক্ষ লাগবে যে যাতে আমাদের চারদিকে সবুজ হয়, আমরা কিন্তু ফল হবে সেই উদ্দেশ্যে কিন্তু এই গাছগুলো করা না, প্রথমে সেটা বোঝো, ঠিক আছে? যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, আজকে হাইওয়ে এক্সটেনশন হবে গাছ কাটা, কালকে এখানে মনুমেন্ট বানাবো গাছ কাটা, কালকে আমি এখানে মেলা করবো বলে গাছ কাটা। তো এই জিনিসগুলোর জন্যই কিন্তু এই সিড বলের কনসেপ্টটা আমি এনেছি। যদিও এটা আমার কনসেপ্ট একদমই না, বহু বছর ধরে এই কনসেপ্টটা আছে, কিন্তু আজ পর্যন্ত কি তোমাদের কেউ ভিডিও করে বলেছে Seed Ball বানিয়ে চারদিকে ছড়াও? আমার চোখে কিন্তু পড়েনি, হয়তো করতে পারে, আমার এমনি হয়তো আমার চোখে আসেনি। কিন্তু আমি তোমাদের সবাইকে বলবো এইরকম Seed Ball চেষ্টা করো এই সিজনে 50 থেকে 100টা বানিয়ে তোমাদের চারদিকে ছড়াতে, ঠিক আছে? এবার তুমি একা জানি এটা পারবে না, তুমি করো, তোমার পাড়ার ক্লাবের ছেলে পেলেদের দিয়ে দাও, বা বন্ধু বান্ধবদের দিয়ে দাও, আত্মীয়দের দিয়ে দাও, তো যেভাবে দাও। এরকম Seed Ball তোমরা যদি বানিয়ে ফেলো, আর জাস্ট ভাবো 100টা Seed Ball তুমি চারদিকে মানে বিভিন্ন জায়গায় ছড়িয়েছো, সেই 100টা থেকে যদি 20টাও গাছ হয়, সেই 20টা গাছ যদি 10 বছর সার্ভাইভ করে দেয়, তারপর সেই গাছগুলো কোন জায়গায় যাবে, তুমি তোমাদের সমাজকে কোন লেভেলে একটা সবুজ উপহার দেবে, এটা জাস্ট ভাবো। কে কি করলো, কে কি করবে, কে কবে গাছ বসাবে, কে কবে গাছ দেবে, ওই চিন্তা করলে হবে না। বাড়িতে প্রচুর আমজাম কাঁঠাল আসছে, সেই বীজগুলো ফেলে না দিয়ে এইরকম ভাবে বল বানাও, বল বানিয়ে চারদিকে ছড়িয়ে দাও। সবুজ কিন্তু তোমাদেরই রক্ষা করতে হবে, আমি জানি, এটা কিন্তু আমাদেরই করতে হবে, কারোর ভরসায় থাকলে কিন্তু হবে না। যেই সকল বন্ধুদের গাছ নিয়ে কোনো ইন্টারেস্ট নেই তাদের দাও, 5টা বল বানিয়ে তাদের দাও, বলো যে তোদের আশেপাশে ছড়িয়ে দে, সেখান থেকে একটা ইন্টারেস্ট গ্রো করবে। দেখবে আমি জানি ও প্রথমে 5টা বল ছড়ানোর পর আরো 5টা তোমার কাছে চাইবে, তখন তুমি কিন্তু দেবে না, তখন তুমি কি করবে, মাটি আর কোকোপি তার হাতে দেবে, বীজ দিয়ে দেবে, বলে নিয়ে বানা। এখানে আরেকটা কথা তোমরা বলবো, এখানে এমন বীজ চুজ করবে যেগুলো বৃক্ষ হতে পারবে। এখানে কেউ গাদার বীজ, কেউ নোটে শাকের বীজ এইসব আবার দিয়ে দিও না, এগুলো কোনো মানে লাগবে না। এখানে এমন বীজ দেবে যেগুলো বৃক্ষ হবে, বড় সাইজের গাছ হবে, সেরকম বীজ হবে। আর এখন গরমের সময় আম, জাম, কাঁঠাল, লিচু বা লিচুর বীজও কিন্তু তোমরা এখানে দিতে পারো, কিন্তু লিচুর বীজ থেকে জার্মিনেট করা একটু টাফ আছে, লিচুর বীজ থেকে খুব তাড়াতাড়ি জার্মিনেট হয় না। কিন্তু আমি আজকে যে বীজগুলো দেখালাম, জাম, কাঁঠাল, আম, এই তিনটে থেকে জার্মিনেশন খুব তাড়াতাড়ি হয়, কোনো চিন্তা করতে হবে না, জাস্ট ফেলবে, উইদিন দেখবে 15-20 দিনের মধ্যেই ওখান থেকে কিন্তু গাছ তৈরি হয়ে যাবে, বা ছোট চারা তৈরি হয়ে যাবে। ঠিক আছে, আজকে একদম ভিন্ন স্বাদের ভিন্ন ধরনের ভিডিও করলাম। ভিডিওতে আজকে বলবো যতটা পারো আজকে ভিডিওটা শেয়ার করো, কারণ এই ধরনের ভিডিও কিন্তু শেয়ার হওয়ার মতনই ভিডিও, কারণ এই কথাগুলো কেউ বলে না। আর আমি মনে করি শুধু অনির্বাণ কারোর ছাদ বাগানে গিয়ে ভিডিও করলো, অনির্বাণ সুন্দর সুন্দর নার্সারি দেখালো, এটা কিন্তু অনির্বাণের লক্ষ্য না। অনির্বাণের লক্ষ্য হচ্ছে চারদিকটা সবুজ করতে হবে। আমার চারপাশে অনেক বাড়ি, অনেক জায়গা, কিন্তু এখনো কংক্রিটের জঙ্গল, সেখানে এক বিন্দু সবুজ নেই। যেদিনকে আমি সেই জায়গাগুলো সবুজ করে ফেলতে পারবো, আর পেছনে হলুদ ফ্ল্যাটটা দেখছি, কটা গাছ আছে আমি জানি না, যদিও আমি গিয়ে দেখি, মানে দেখা তো যায় না কিছু। তো আমার উদ্দেশ্য কিন্তু সেটাই, চারদিকে সবুজ করতে হবে, আর সেই দায়িত্ব কিন্তু অনির্বাণ কাঁধে নিয়েছে। আমি এবার টার্গেট নিয়েছি অন্তত 250 Seed Ball আমি চারদিকে ছড়াবো, বিভিন্ন জায়গায় দেবো, বন্ধুদের দেবো বিভিন্ন জায়গায় এগুলো ফেলার জন্য। তোমাদের যে সিড বলই বানাতে হবে, যদি কেউ এটাও না পারো, জাস্ট বীজগুলো কালেক্ট করে রাখো। তোমাদের বাড়িতে তো নিশ্চয়ই ফল আসে, বীজগুলো কালেক্ট করে ধুয়ে শুকিয়ে একটা ক্যারি ব্যাগে করে রাখো। যেখানে যাবে, ট্রেনে করে অফিসে যাচ্ছ, চারটে ছড়িয়ে দিলে, অফিস থেকে নামলে রাস্তায় হাঁটছো, ব্যাগ থেকে বার করে চারটে বীজ ছড়িয়ে দিলে। আরে করো না, দেখো তোমরা হয়তো ভাবতে পারো এখান থেকে কি গাছ হবে, অনির্বাণ এরকম ভাবে করলে গাছ হয়। এই যে চিন্তাটাই বন্ধ করো যে এটা করলে কি হবে, ওটা করলে কি হবে। আরে আগে তো করো, তারপর হবে কি হবে না সেটা পরের কথা। আমি তো বলছি 10টা Seed Ball তুমি যদি বানাও, 10টা Seed Ball যদি ফেলো, সেখান থেকে ধরো 5টা হলো না, আরে 5টা তো হবে। 5টা গাছ তুমি বানাচ্ছ, জাস্ট ভাবো কতটা সবুজ তোমরা ছড়াবে। তো আজকে অনেক কথা বললাম, আর আজকের কথাগুলো কিন্তু শুনে চলে যাওয়ার মতো না, বা লাইক করে অনির্বাণের ভিডিও চলে গেলাম, কমেন্ট করে দিলাম অনির্বাণ খুব ভালো ভিডিও, এরকম করলে কিন্তু একদম ভালো হবে না। আমি বলছি অনির্বাণের যদি সত্যিকারের বন্ধু তোমরা হও, সত্যিকারের পরিবারের সদস্য তোমরা হও, চেষ্টা করো অন্তত 50টা বা নিজের পক্ষে অন্তত 25টা Seed Ball এরকম বানিয়ে বন্ধুদের দাও, নিজেরা চারদিকে ছড়াও, যাতে তোমরা কিছু মানে পরিবেশের জন্য করতে পারো। কে কবে করবে, কে কি করলো, ওই আশা ছেড়ে দাও। নিজের দায়িত্ব নিজেদের নিতে হবে, নিজেদের সবুজ নিজেদের বাঁচাতে হবে, ব্যাস, that's it. বাড়িতে আমরা 500 হাজার কোটি গাছ বসিয়ে ফেললাম, তাতে কিচ্ছু হবে না। আমাদের দরকার বৃক্ষ জাতীয় গাছ, আমাদের দরকার জঙ্গল, ঠিক আছে? যে পরিমাণে গাছ কাটা হচ্ছে, আমাদের জঙ্গলই বাঁচাতে পারে, ভবিষ্যতে প্রজন্মকে বাঁচাতে পারে একমাত্র কিন্তু সবুজ, ঠিক আছে? তো এই বলে আজকে ভিডিওটা এখানেই এন্ড করছি। তোমাদের মূল্যবান মতামতগুলো অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করতে ভুলো না। তোমাদের কমেন্টে অপেক্ষায় থাকলাম। আমার সাথে যদি যোগাযোগ করতে হয়, ডেসক্রিপশনে আমার ফোন নাম্বার আছে, আমার সাথে সকাল 10টা থেকে রাত 8টার মধ্যে যোগাযোগ করতে পারো, ঠিক আছে? কালকে দেখা হচ্ছে নতুন ভিডিওর সাথে। টিল then সবাই ভালো থেকো আর সবুজে থেকো। ততক্ষণের জন্য বাই বাই।